বহুতলা ভবনে গ্রাউন্ড ফ্লোরে প্রয়োজনীয় পারকিং জায়গা না পাওয়া গেলে সেমি বেসমেন্ট করা হয়। এটা আসলে ডিপ ফাউন্ডেশনের ক্ষেত্রে বেশি হয়ে থাকে। যে সকল ভিত্তির গভীরতা প্রস্থের তুলনায় অনেক বেশি হয় তাকে আমরা গভীর ভিত্তি বলি বা গভীর ফাউন্ডেশন বলি। তবে আমি যে সেমি বেসমেন্টের ভিডিওটা দেখাচ্ছি এটা ঢাকা স্বামীবাগ ইসকন মন্দিরের প্রকল্প। এটা আজকে রাত্রে ঢালাই হবে, তাই মিস্ত্রিরা তাদের লেবার সহ রড বান্ধিং করছে সেমি বেসমেন্টের। তাই আমি আজকে ঢালাই সংক্রান্ত সকল বিষয় বলবো। আমি পূর্বে অনেক শ্যালো ফাউন্ডেশন, অগভীর ভিত্তি নিয়ে বা ম্যাট ফাউন্ডেশন নিয়ে অনেক ভিডিও আপলোড করা হয়েছে। তো আজকে ভাবলাম যে একটি গভীর ভিত্তি নিয়ে বলি। তো গভীর ভিত্তিতে আমি সেমি বেসমেন্টের নিয়ে ধারণা দেব যে কীভাবে ঢালাইয়ের পূর্বে বা কি কি সংক্রান্ত বিষয়গুলো জানতে হবে গভীর ভিত্তির ক্ষেত্রে, এবং গভীর ভিত্তির ক্ষেত্রে কি কি পাইল হয়ে থাকে, গভীর ভিত্তির পাইল কত প্রকার, এই নিয়ে থাকছে আজকে সম্পূর্ণ ভিডিওটিতে ডিপ ফাউন্ডেশন। আসলে ডিপ ফাউন্ডেশনকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, একটা পাইল ভিত্তি, কফার ড্রাম, আর একটা হচ্ছে অয়েল ভিত্তি। তো এই তিন ভাগে ভাগ করা হয় গভীর ভিত্তির প্রকারভেদ। একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার সম্পূর্ণ বিল্ডিংয়ের লোড অ্যানালাইসিস করে এবং সেই জায়গার মাটির বেয়ারিং ক্যাপাসিটি, মাটির পরীক্ষার উপর ভিত্তি করে গভীর ভিত্তি হবে না অগভীর ভিত্তি হবে তা নির্ভর করে। বিষয়টা ডিপেন্ড করে সেই মাটি পরীক্ষার উপর। আপনারা যেটা দেখছেন এটা অবশ্যই গভীর ভিত্তি লাগবে এবং পাইল কাফের কাজ করতে হবে। তো পাইলের কাজ পূর্বে হয়ে গেছে, আমি সেই ভিডিওটা সংক্রান্ত ছোট্ট একটা ভিডিও দেখাবো যে পূর্বে যে পাইল করা হয়েছিল সেই জায়গাটাতেই সেমি বেসমেন্টের জন্য ব্যবস্থা করা হচ্ছে। তো সেমি বেসমেন্ট কেন করা হয় আমরা পূর্বে জানলাম যে পর্যাপ্ত পার্কিংয়ের জায়গা না থাকলে সেমি বেসমেন্টের জন্য ব্যবস্থা করা হয়। ঢাকায় এই মন্দিরের প্রকল্পে অবশ্যই যেহেতু গভীর ভিত্তি দিতে হবে বা গভীর ভিত্তি দেওয়া হয়েছে, পাইল এখানে ব্যবহার করা হয়েছে। যেহেতু আমি পূর্বে পাইলের মাথা ভাঙানো নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও তৈরি করেছিলাম, তো এখানেও পাইলের মাথা ভাঙানো হবে। পাইল কোথায় কোথায় দেওয়া হয় এটা যদি একটু আমি ছোট্ট করে আপনাকে শোনাই বা বোঝাই, সেটা হচ্ছে যে যখন আমরা সুপার স্ট্রাকচারের ওজন যখন অত্যাধিক বেড়ে যাবে, যখন সে তার ভর অসমভাবে ছড়িয়ে দেওয়ার প্রয়োজন হবে। আপনারা আসলে সুপার স্ট্রাকচার এবং সাব স্ট্রাকচার সম্পর্কে ধারণা আছে, তার জন্য এই ভিডিওটা দেখছেন। আসলে যারা গভীর বিষয় জানেন তারাই এই ভিডিওটা দেখছেন, বা গভীর ভিত্তি বা অগভীর ভিত্তি, ডিপ ফাউন্ডেশন, শ্যালো ফাউন্ডেশন নিয়ে আপনার ধারণা আছে, তার জন্য আমি বলতেছি যে সাব স্ট্রাকচার বা সুপার স্ট্রাকচার সম্পর্কে অবশ্যই আপনার ধারণা আছে। তাই যখন আমরা সুপার স্ট্রাকচারের যে ওজনটা অত্যাধিক হয়ে গেলে সেটাকে সমানভাবে ছড়িয়ে পড়ার জন্য, দেওয়ার জন্য এই পাইল ভিত্তি করা হয়ে থাকে। এবং মাটির উপরের স্তর যদি ভারবহন ক্ষমতা কমে গেলে, আরেকটা বিষয় এখানে জানা হয় যে যদি ভূপৃষ্ঠের নিকট প্রস্থের তুলনায় যদি গভীরতা অনেক বেশি হয়, তখনই যেহেতু আমরা গভীর ভিত্তি জানি। এর একটা সহজ, যদি আপনি সহজেই এর সংজ্ঞাটা জানতে চান যে আমরা কখন গভীর ভিত্তি, আপনাকে আমি যদি বলি যে ভূপৃষ্ঠের নিকটে উত্তম ভারবহন ক্ষমতা সম্পূর্ণ কোনো স্তর যদি না পাওয়া যায়, যদি ভূপৃষ্ঠের নিকটে কোনো উত্তম ভারবহন ক্ষমতা যদি না পাওয়া যায়, আমি তো পূর্বে বললাম যে সুপার স্ট্রাকচারের যে অত্যাধিক ওজন যদি বেড়ে যায়, তাই এই ভূপৃষ্ঠের নিকটে যদি উত্তম ভারবহন ক্ষমতা সম্পূর্ণ কোনো স্তর না পাওয়া যায়, প্রয়োজনের ভারবহন ক্ষমতা সম্পূর্ণ স্তরে পাওয়ার জন্য মাটির গভীরে যে কাঠামো করা হয়, স্থাপন করা হয়, সেটাইকে আমরা ডিপ ফাউন্ডেশন বলে থাকি। আবার হতে পারে যে যখন সাবসয়েলের পানির লেভেল যদি আমরা ভূপৃষ্ঠের খুব কাছাকাছি থাকে বা সাবসয়েলের পানির লেভেল যদি পরিবর্তনশীল হয়ে থাকে, যদি ভিত্তির যে সেখানে যদি খাত খনন করা সম্ভব না হয়, তাহলেই আমরা সেই পাইল ভিত্তি করে থাকি বা ডিপ ফাউন্ডেশন করে থাকি। বা খাল বা গভীর এর লাইন ভিত্তির পাশে অবস্থান করছে বা নদী বা সমুদ্রের উপকূলে কাঠামো, যদি এরকম কোনো বা মাটির উপরস্থ প্রসারণ আকৃতির প্রসারণ হলে, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর উপর নির্ভর করে আসলে ডিপ ফাউন্ডেশন করা হয়। আসলে ভিডিওটা অনেক লং হতে যাচ্ছে, যেহেতু আমি সেই সেমি বেসমেন্ট ঢালাই নিয়ে বলতে চাচ্ছিলাম আজকে, কিন্তু এই বিষয়গুলো না বললে আসলে ভিডিওটা সম্পূর্ণ হচ্ছে না, বুঝতে পারতেছে না যে আমি কেন সেমি বেসমেন্ট ঢালাই দিব। ছোট্ট করে বললাম, এই পাইল ভিত্তির যে ক্ষেত্রসমূহ বা ব্যবহার, এগুলো আরও অনেক আছে, এগুলো আরও অনেক বিষয় আছে, তো এগুলো পরবর্তী ভিডিওতে থাকবে। তো যেহেতু আমি সেমি বেসমেন্টের নিয়ে বলছি, তো এখন হচ্ছে এই যে পাইল কাপের ভিত্তিতে আমরা পাইল কাপের যখন আমরা এই ভিত্তিটা করব তখন 10 থেকে 12 ইঞ্চি ঢালাই করতে হয়। তবে এটা রোড লেভেলে হয় না। সেটা কি আমি আপনাদের যেটা বোঝাতে চাচ্ছি, সে যে রোড লেভেল থেকে নিচে মাটির গভীরে সেমি বেসমেন্ট হয়ে থাকে প্রায় 10 থেকে 12 ফিট নিচে। অনেকেই 8 ফিট করে থাকে, 6 ফিট করে থাকে, তো 6 থেকে 8 ফিটেই হয়ে থাকে। তো রোড লেভেল থেকে আমরা অবশ্যই 6 থেকে 8 ফিট নিচে দেব, বা 6 থেকে 8 ফিট নিচে থাকে, বা অনেকে 10 থেকে 12 ফিট নিচে থাকে। আর ওই যে সেমি বেসমেন্টের যে ম্যাটটা, এই ম্যাটটা যা ঢালাই হবে, যেটা আপনারা রডগুলো দেখছেন, আসলে আমি উপর থেকে ভিডিওটা করছি, এই যে ভিডিওটা দেখছেন, আসলে এটা ঢালাই হবে আজকে 10 থেকে 12 ইঞ্চি ঢালাই হবে।
তো এই বিল্ডিংয়ের পাশেই আপনারা, আমি যেখানে অবস্থান করে এই ভিডিওটা করছি, আসলে এটা পারকিং, যেহেতু এটা মন্দির, মাঝখানে মূল মন্দির হবে এবং দুপাশে দুটা এরকম বিল্ডিং হবে। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পারকিং এলাকা, এর নিচে আরও পারকিং এলাকা আছে। তো এই যে যখনই আমাদের সেই পাইল করা হয়ে যাবে, পাইলের মাথা ভাঙানোর জন্য বা কত গভীরে আমি নিচে সেমি বেসমেন্ট করব, তার জন্য আমাদের প্রথমে যেটা কাজ করতে হবে যে গ্রাউন্ড ফ্লোরের লেভেল ঠিক করতে হবে, যে আমি কত উচ্চতায় আমাদের এই যে গ্রাউন্ড ফ্লোরের লেভেলটা নেব। আমি যেখানে অবস্থান করছি যে এখান থেকে আমি কত লেভেলটা নিয়ে নিচ পর্যন্ত আমার সেই পারকিংয়ের জায়গাটা থাকবে, কারণ এর উপরে তো নির্ভর করছে যে আমি কতটা মাটি কাটবো সেই সেমি বেসমেন্ট ঢালাইয়ের জন্য। তো মন্দিরের দুই পাশে দুইটা যেহেতু বড় বড় বিল্ডিং হবে, এটা হচ্ছে মূল মন্দির। তো এখানে সেমি বেসমেন্ট আসলে পার্কিংয়ের জন্য করা হবে না, এখানে আসলে বিভিন্ন অনুষ্ঠান, যে সেমিনার, এখানে ক্লাস দেওয়ার জন্য বা বিভিন্ন অনুষ্ঠান করার জন্য এই নিচে এটা ব্যবহার করা হবে, এবং উপরে ভগবানের বা শ্রীকৃষ্ণের মন্দির উপরে থাকবে, যেটাকে আমরা নাট মন্দির বলি এবং গর্ভ মন্দির বলি, সেটা উপরে থাকবে এবং নিচে হবে বিভিন্ন অনুষ্ঠান, যজ্ঞ যে বিষয়গুলো হয়ে থাকে। এখন আপনারা ভাবছেন যে এতটা নিচে খনন করা হচ্ছে, যে পাশে একটা বড় বিল্ডিং, তার পাশে আরো বিল্ডিং থাকতে পারে। তো এই বিল্ডিংকে ধরে রাখার জন্য অবশ্যই আপনাকে সেখানকে সাপোর্ট দিতে হবে বা প্রোটেকশন দিতে হবে সে কাঠামোকে। তাই এইখানে আমরা টিম্বার ফাইল, ড্রাম শিট, পল্লী ফাইল, শিট ফাইল এগুলো দিয়ে আমরা করতে পারি, বা কাঠ, এগুলো দিয়ে সেই এই মানে অন্য কাঠামোটাকে প্রোটেকশন দিতে হবে। তো আমি যেখানে থেকে বিল্ডিংটা ভিডিওটা করছি, বিল্ডিংয়ের ভিডিওটা করছি, সেখানটা বর্তমান হচ্ছে ফ্লোর গ্রাউন্ড লেভেল। এর উপরে থাকছে সে গ্রাউন্ডফ্লোর, সেটা 4 ফিট বা 5 ফিট উপরে হবে আমার, আমি যেখান থেকে ভিডিওটা করছি আসলে। এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ফ্লোর গ্রাউন্ড লেভেল, তার উপরে হচ্ছে গ্রাউন্ড লেভেল হবে। পাইলের অবস্থান ঠিক আছে কিনা তার জন্য আমাদের প্রথমেই চেক করতে হবে বা লেআউট করতে হবে। আর পাইলের মাথা ভাঙা নিয়ে আমি পূর্বে বলছিলাম যে একটা আমার ভিডিও আছে। যখন আমরা এই মাটিগুলো কাটতেছি তখন অবশ্যই পানি বের হতে পারে, তো পানি যেন শুকনো অবস্থায় থাকে, যে শুষ্ক অবস্থায় সেই জায়গাটা থাকে, আমাদের কাজ করার সুবিধা হয়, তার জন্য কি করতে হবে, সেই পানিটাকে নিষ্কাশন করতে হবে। তো আমি এই যে মন্দিরের সাইডটা দেখাচ্ছি, এটাতে পানি এখনো বের হয়নি, পানি বের হয়নি। এখানে আমরা সিসি দিলাম, সোলিং দিলাম সেই কাপের উপরে। আমি আসলে যেহেতু কাপ ঢালাইয়ের পরের অংশ দেখাচ্ছি, তাই কাপ ঢালাইয়ের পরে সিসি ব্লক, হ্যাঁ, এবং ক্লিয়ার কভার, হ্যাঁ, সবসময় এটা লক্ষ্য রাখতে হবে। এটা এখন আপনি সেলো ফাউন্ডেশনে দেন বা অগভীর ভিত্তিতে দেন বা গভীর ভিত্তিতে দেন, অবশ্যই ক্লিয়ার কভার আপনাকে ঠিক রাখতে হবে। আপনারা দেখছেন যে প্রতিটি রডের চেয়ার ব্যবহার করা হবে, যেহেতু এখানে একটা টপে আর একটা বটমে দুই স্টাইলের, আমি বলবো যে দুই সিস্টেমের রড বিছানো হবে, একটা হচ্ছে টপে একটা বটমে। তাই এখানে আমরা রডের চেয়ার ব্যবহার করব। তো মূল কথা হচ্ছে যে পাইলের গভীরতার উপর নির্ভর করেই কিন্তু পাইলের গোড়ায় সোলিং, সিসি, হ্যাঁ, করার জন্য যে বিভিন্ন আকৃতির হয়ে থাকে। আমরা বলতে পারি যে ওপেন কেইসন, যেটাকে বলা হয় যে কূপ ভিত্তির যে প্রকারভেদ, পাইলের উপরে যে বিভিন্ন আকৃতির বলা যায় যে বেসমেন্ট করা হয়, একে বলা হয় যে একক বৃত্তকার হতে পারে, টুইন বৃত্তকার হতে পারে, ডাবল ডি হতে পারে, হ্যাঁ, ড্রাম অয়েল হতে পারে, টুইন হতে পারে, আয়তাকার হতে পারে, তো বিভিন্ন আকৃতির হইতে পারে। তো এই আকৃতি ঢালাইয়ের পরে কিন্তু সেমি বেসমেন্টের ঢালাই করা হয়। তো এখন এখানে শুধু আপনার রড বাঁধাই দেখছেন, আমি উপর থেকে ভিডিওটা করতেছি, তো ভিতরে নিচে নামানো যাচ্ছে না, আমি উপর থেকে ভিডিওটা করছি। আর সন্ধ্যাকালে, আজকে যেহেতু রাত্রে ঢালাই হবে এখানে, তো ঢালাইয়ের পূর্বে অবশ্যই আমরা এখন যেই কাজ করেন না কেন, আপনি এটা যদি এই ভিডিওটা আমার জানার জন্য বা শোনার জন্য, হ্যাঁ, কিছু বিষয়ে নিজেকে জানার জন্য যদি ভিডিওটা দেখে থাকেন, আপনি এখন যদি আপনার সেলো বা 2-3 তলার বাড়ির ক্ষেত্রেও আপনি কাজ করেন না কেন, বেসটা অবশ্যই বেজের রড বাইন্ডিং হওয়ার পরেই, হ্যাঁ, রড চেক করার পরেই বা সেন্টারিং চেক করার পরেই আপনাকে অবশ্যই ভালোভাবে পরিষ্কার করতে হবে বা শুষ্ক রাখতে হবে, পানি জমে রাখা যাবে না, পরিষ্কার করতে হবে এবং ক্লিয়ার কভার ঠিক আছে কিনা এটা বারবার চেক করতে হবে। এবং ঢালাইয়ের শুরুতে পর্যাপ্ত ভাইব্রেটর আছে কিনা বা পর্যাপ্ত ভাইব্রেটর নজল আছে কিনা এসব বিষয় লক্ষ্য রাখতে হবে। এই সেমি বেসমেন্টটা 10 থেকে 12 ইঞ্চি ঢালাই হবে, কোনো প্রকারের যেন ভয়েড না থাকে। তো এই হচ্ছে আজকে সেমি বেসমেন্টের ঢালাই সম্পর্কিত কিছু তথ্য। অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।